আমাদের
তো দিছি একটা বোঝা আছে।
ক্লোজ নেওয়া আছে।
হুম।
প্রায় 2 বছর আগে লিবিয়াতে যায় এবং গিয়ে আসলে তার বৈধ কোনো কাগজপত্র থাকে না। তো না থাকার কারণে যেটা আমাদের কাছে অভিযোগ আসে, তার ভাই আরিফুজ্জামান এসে বলে যে তার ভাইকে আটকিয়ে রেখে অজ্ঞাতনামা কিছু লোক 10 লক্ষ টাকা চাঁদা চাচ্ছে এবং এটা যদি না দেয় তাহলে ওইখানে তাকে ফিজিক্যালি টর্চার করে এবং তার শব্দটা ইমোর মাধ্যমে এই বাড়িতে তাকে দেখায় দেখায় একটা ব্ল্যাকমেল করার চেষ্টা করে। তো অভিযোগটা পেয়ে আমরা একটা মামলা নিই, মানব পাচার আইনে একটা মামলা নেওয়ার পরে আমরা খোঁজ খবর নিয়ে দেখি যে আমাদের বাদী আমাদের দুইটা সিমে মানে দুইটা বিকাশের মাধ্যমে তাদের চাহিত 10 লক্ষ টাকা বিকাশের মাধ্যমে তাদেরকে প্রেরণ করেছে। তো আমরা খোঁজ খবর নিয়ে দেখতে পাই যে তাদের অবস্থান আমাদের কুষ্টিয়া জেলাতে। তো আমরা গতকালকে আমাদের অভিযান চালিয়ে আমরা দুজনকে গ্রেপ্তার করি, একটা তরিকুল ইসলাম এবং একটা কুবাত আলী নামে। তো এরা যেটা করে, এদের সাথে এই যারা লিবিয়াতে যে ঘটনা ঘটায় তাদের একটা যোগসাজশ থাকে। ও ওখান থেকে তারা বলে দেয় যে এই টাকাটা দিতে হবে এর অ্যাকাউন্ট নাম্বারে বা এর বিকাশ নাম্বারে টাকাটা দিতে হবে। ঠিক সেভাবে আমাদের লোহাগড়ার যে বাদী ছিলেন তারা পর্যায়ক্রমে 10 লক্ষ টাকা দিয়েছিলেন। তো আমরা তাদের আইডেন্টিফাই করে তরিকুল ইসলাম এবং কুবাত আলীকে গ্রেপ্তার করি এবং গ্রেপ্তার করার সময় তাদের কাছ থেকে 400 অনিবন্ধিত সিম মানে বেনামি সিম দখল করি এবং আমরা জব্দ করি এবং একই সাথে 8টা মোবাইল ফোন জব্দ করি তাদের কাছ থেকে। এবং তাদের জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি যে লিবিয়াতে যে লোক আছে তাদের সাথে এদের চুক্তি হলো 1 লাখ টাকায় 5% যে বিকাশ যার মাধ্যমে ক্যাশ আউট হবে সে পাবে এবং তার সাথে যে একজন আছে আমাদের কোবাত আলী, সেও 5% পাবে। বাট এই কোবাত আলীর সাথে সরাসরি আবার লিবিয়ার সাথে যোগাযোগ থাকে বিধায় সে আরো অতিরিক্ত 5% বেশি পাবে। তো তারা আমাদের কাছে স্বীকার করেছে এবং আমরা বাকি যে আসামিগুলো আছে আমরা ধরার চেষ্টা করে যাচ্ছি এবং আমরা সন্ধান পেয়েছি যে ওদের একটা গ্রুপ দেশে এসেছে, বাট এখন আমরা তাদের ট্রেস করতে পারি, বাট আমরা তাদের গ্রেপ্তার করার জন্য আমরা চেষ্টা করেছি। এবং সুসংবাদ হলো যে আমরা যখন ধরার পরে আসলে আমাদের যে আটকিয়ে ছিল আমাদের লিবিয়াতে প্রবাসী, সে ছাড়া পায়, বাট তার যেহেতু বৈধ কাগজপত্র না থাকার কারণে লিবিয়ার লোকাল পুলিশ তাকে হেফাজতে নেয় এবং সে লোকাল পুলিশের হেফাজতে আছে। সবচেয়ে বড় কথা হলো যে সে সুস্থ আছে এবং তার প্রাণ যাওয়ার আর সম্ভাবনা নেই। যে যারা যাবে বিদেশে বৈধ কাগজপত্র যেন দেখে যায় এবং মানে ভালো মানুষের যারা আসলে যাদের কাগজপত্র আছে তাদের মাধ্যমে যেন যায়, কোন রকম দালালের মাধ্যমে যেন তারা লিবিয়াতে বা মিডল ইস্টে গিয়ে যেন প্রাণঘাতী কোনো সমস্যায় না পড়ে যায়।